হেই গাইস, আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা অনেকেই যারা টেলিগ্রাম ব্যবহার করি এবং টেলিগ্রাম থেকে ভিডিও দেখতে চাই, অনেকেই কিন্তু এই সিক্রেট বিষয়টা জানে না এবং তারা কিভাবে টেলিগ্রাম থেকে ভিডিও দেখতে পারে আজকের ভিডিওতে একদম এ টু জেড জানিয়ে দিব। এবং আপনার একটি ভুলের জন্য আপনার সব কিছু শেষ হয়ে যেতে পারে। সো আপনি ভাইরাল গ্রুপগুলো কিভাবে খুঁজে পাবেন এটার জন্য আপনি যদি টেলিগ্রামে এসে সার্চ করেন যে কোনো গ্রুপের নাম দিয়ে দেখতে পারবেন এইখানে অনেকগুলো গ্রুপ আসে। এবং আমরা অনেকেই যে ভুলগুলো করি তা হচ্ছে আমরা কোনো কিছু না জেনেই আমরা এইখানে অনেকগুলো গ্রুপে অ্যাড হয়ে যাই এবং তাদের এইখানে যে ভিডিও লিঙ্কগুলো থাকে যখনই আমরা সেইখানে ক্লিক করি আমাদের পার্সোনাল সকল তথ্য কিন্তু হ্যাক হয়ে যায় বা অনেকেই অনেক প্রকার হ্যারাসমেন্ট বা প্রতারণার শিকার হচ্ছে। তো সকলকে অবশ্যই রিকমেন্ড করব এগুলো থেকে সাবধান, নিজে সতর্ক থাকুন এবং অন্যদেরকেও সতর্ক রাখুন। ধন্যবাদ।